হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি রিঙ্কি রয়, আমার চ্যানেলের নাম রিঙ্কি রয়। তো তোমরা দেখো, আজকে আমি দুপুরবেলা রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কি কি রান্না করছি দেখো। আমি এখানে মাছ ধুয়ে নিলাম, মাছ ধুয়ে মাছটা ভাজতে বসিয়ে দিলাম, ঠিক আছে? মাছ ভাজা বসিয়ে দিলাম। এবার মাছটা ভাজা বসিয়ে দিব, কারণ যেহেতু আমার বর একটার লগে লগে খেতে চলে আসে, তার জন্য রান্নাটা চাপিয়ে দিলাম। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো তোমরা, ঠিক আছে? আর প্লিজ তোমাদের সকলকে আমি রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমার ভিডিওতে লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি। এবার আমি মাছ ভাজাটা দিয়ে দিলাম, মাছটা ভাজা হতে থাকে। এদিকে আমি তোমার ইসে করবো, লাউ তরকারি বানাবো। জিরে সম্বার দিয়ে দিলাম, জিরাটা সম্বার দিয়ে তারপরে হলো একটা শুকনো লঙ্কা দিয়েছি আর একটু জিরে সম্বার দিয়েছি। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফেড়ে, কাঁচা লঙ্কাটা ফেড়ে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো লাউটা। লাউ দিয়ে দেখতে থাকো, লাউ দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না হবে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। লাউটাও দিয়ে দিলাম, এবার একটু নাড়িয়ে নিই, তারপরে মশলাটা দিব। মশলা বলতে সেরকম কিছুই মশলা দিব না আমি, শুধু কাঁচা লঙ্কা কেটে দিয়েছি আর জিরে সম্বার দিলাম। এবার নুন দিয়ে দিব, আন্দাজ করে নুনটা দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, একটু চিনি দিয়ে দিব লাউ তরকারিতে। আর লাস্টে মাছের মাথাটা দিব, নামানোর কিছুক্ষণ আগে মাছের মাথাটা দেব, এখন দেব না মাছের মাথাটা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি নুন হলুদ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি লাউ তরকারিতে, কারণ লাউ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, তাই না? আমার তো ভালো লাগে মিষ্টি মিষ্টি, তাই আমি একটু সব কিছুতে আমি একটু চিনিটা দেই, জানো। তার জন্য আমার বর আমাকে কত কিছু বলে, কিন্তু বললে বলো কর বলা, ও বলতে থাক, আমি আমার কাজ করে যাই, আমি সেগুলোতে এত কেয়ার করি না। কারণ রান্না যখন স্বাদ হবে না তখন কিন্তু আমাকেই বলবে যে কি রান্না করেছো, টেস্ট হয়নি, তাই না?
এবার ঢেকে দিলাম, লাউটা একটু মজে যাক, তারপর আমি অন্য কাজে লেগে যাব। মাছের জন্য মশলাটা বেটে নিব, কাঁচা লঙ্কা আর গোটা জিরা। আমার বরকে আমি বললাম জিরার গুঁড়া নিয়ে আসতে, ও চলে আসলো খেতে, আমার রান্নাই হয়নি, ও খেতে চলে এসেছে। তাই ওকে বললাম কি যে একটা জিরার গুঁড়া নিয়ে আসা প্যাকেট, ও বলে কোনো দোকানেই বলে পায়নি। তার জন্য কী করলো, আমাকে গোটা জিরা এনে দিয়েছে। গোটা জিরা এনে দিয়েছে, আমি কী করবো, এখন তো আমাকে বাটতেই হবে না। আর মেয়ে তাড়াহুড়ার জন্য মিক্সিতেও গেলাম না, মিক্সিটা বের করো আবার মশলা করো, ধুর তাড়াতাড়ি আমি পাটাতেই বেটে নিলাম। পাটাতে মনে হচ্ছে আমাকে তাড়াতাড়ি হয়ে যায়, তাই পাটাতে বেটে নিলাম। তো এখানে আমি পাটাতে মশলাটা বেটে নিচ্ছি, জিরা, গোটা জিরা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। এটা হলো মাছের ঝোলের জন্য, ফুলকপি, আলু, টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল করব তার জন্য। আর আমাদের ঘরে একটু ঝালটা খায়, মোটামুটি ঝাল একটু খায়, তার জন্য এবার আমি জিরেটাও নিয়ে নিলাম। আগে কাঁচা লঙ্কাগুলো আধা বাটা করে নিয়েছি, কারণ একসাথে বাটতে গেলে না একটু প্রবলেম হয়, তার জন্য আধা বাটা করে নিলাম। এবার আমার দেখো মশলাটা বাটাও হয়ে গেল। এবার আমি নামিয়ে নিব মশলাটা পাটার থেকে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা?
এই গুন্ডা, আবার তুই আবার এখানে।
তো দেখো এবার আমি মশলাটা হয়ে গেছে আমার বাটা। বললাম না তাড়াতাড়ি মানে কি বলে পাটাতে মশলা করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর পাটার মশলা দিয়ে রান্না করলে টেস্টটাই অন্যরকম হয়, আর মিক্সিতে মশলা করলে সেই রান্নাটার টেস্টটাই অন্যরকম হয়, তাই না? তাই একটু আমি মাঝে মাঝে আমি পাটাতেও বাটি, আর যখন দেখি যে না খুব মানে ভালো লাগছে না তখন মিক্সিতে করে ফেলি। বেশিরভাগই মিক্সিতেই করি আমি, পাটাতে খুব কমই মশলা করি। তো এবার দেখো আমি এদিকে মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেল আর লাউটাও মজে গেছে। তো এবার আমি মাছের মাথাটা নামিয়ে লাউয়ের মধ্যে দিয়ে দেব। আর মাছগুলো আমার অলরেডি ভাজা হয়েই গেছে আগে, এবার শুধু মাছের মাথাটাকে ভাজছিলাম। তো এবার মাছের মাথাটা নামিয়ে লাউয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়েছি, আর একটু ভেঙে টেঙে দিলাম, তাহলে খেতে ভালো হবে তার জন্য। কে কে পছন্দ করো মাছের মাথা দিয়ে লাউ দিয়ে খেতে? শীতের দিনে লাউটা খেতে খুবই টেস্ট হয়। লাউয়ের ডুগা বলো লাউ বলো, শীতের দিনে খেতে টেস্টটাই অন্যরকম হয়, আর গরমের দিনে খেতেও টেস্টটা অন্যরকম হয়। তো এবার তো আমি মাছের ঝোলটা বসিয়ে দিব।
তার জন্য এবার মাছের জন্য এসে করলাম, জিরা ফোড়ন দিয়ে দিলাম, বড় মাছ তো তার জন্য জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে আমি সবজিগুলো দিয়ে দিব, যেহেতু বর এসে পড়েছে খেতে। এখন আর মানে আলাদা আলাদা করে ভেজে ভেজে উঠিয়ে তারপর মশলাকে এসে করব, ওই টাইমটা নেই, একসাথে সব বসিয়ে দিব। তো ও আবার মানে যদি দেরি হয়ে যায় ও চলে যাবে, না খেয়ে চলে যাবে। সেজন্য মানে এখন আমি এরকম মানে যত তাড়াতাড়ি পারি আমি রান্নাটা সারতে চাই, জানো। আর ছোট ছেলে, তাকে নিয়ে না মানে টাইমে আমি কিছু করে উঠতে পারি না জানো, এরকম প্রবলেম হয়ে যায়। ও এতটাই জ্বালায় আমাকে, মানে আমি টাইমে করেই উঠতে পারি না। লাউ তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এবার। ধনে পাতা দিয়ে লাউ তরকারিটা নামিয়ে নিলাম। এদিকে এখন মাছের ঝোলটা দিয়ে দিয়েছি, সবজি টবজি মশলা টশলা সব কিছু একবারে দিয়ে মানে সাতলাচ্ছি। সাতলানো হয়ে যাবে, পরে ঝোল দিয়ে দিব। দেখতে থাকো তোমরা ভিডিওটা কেমন লাগে। আশা করি যদি ভালো লাগে তোমরা একটু লাইক কমেন্ট করবে আমাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ছেলেদের সঙ্গে না মানে হুড়স্থুল করতে করতে মানে ওদেরকে সামলাতে সামলাতে না আমার একদম মানে আমি যে সন্ধ্যাবেলা একদম কাহিল হয়ে যাই আর, জানো, আমার আর কিছু ভালো লাগে না তখন, এরকম অবস্থা। এই যে লাউ তরকারিটা আমার হয়ে গেল। তো এবার আমার দেখো কী কী রান্না হয়েছে আমার ঘরে। ছোটো ছেলের জন্য ও তো মাছের ঝোল খেতে পারবে না, সেজন্য দুই পিস মাছ ভেজে রাখলাম। এই হলো লাউ তরকারি। আর এদিকে যে এক দিদিভাই আমাকে এসে দিয়েছে মটর শাকের ঝোল বানিয়েছে, সেটা দিয়ে গেছে। আর এখানে আমি ডাল বানিয়েছি। আর এদিকে দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল। কীরকম হয়েছে আশা করি কমেন্ট করে জানাবে আমাকে। আমার ঘরে মাছ হোক মাংস হোক যেটাই হোক ডালটা লাগবেই ছেলে দুটোর জন্য, ওদের জন্য ডালটা আমাকে বানাতেই হবে। এই যে দেখো আমার ছেলে চলে এসেছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি মানে এসেছিলাম রান্না করতে, তো উঠে গেছে, উঠে সিদ্ধা রান্নাঘরের দিকে চলে এসেছে, যে দেখছে যে আমি ক্যামেরা করছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আমার।